মুখ্যমন্ত্রীর বক্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। ব্যারাকপুরে মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে কটাক্ষ কৌস্তব বাগচীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দুর্গাপুরে হওয়া গণধর্ষণের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন রাতে মহিলাদের বের হওয়া নিয়ে, সেই বক্তব্যকে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তব বাগচী। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরে বলেন, মুখ্যমন্ত্রীর এমন ধরনের মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা ঘটবার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নাকি মহিলাদের বাড়ি থেকে বেরোনোর দরকার নেই, রাত্রিবেলা বাড়ি থেকে বেরোনোর দরকার নেই। এখন এটা একজন সরকারের প্রশাসনিক প্রধান হিসাবে তিনি দুর্দান্ত সলিউশনের কথা বলেছেন। এবারে দেখবো আমরা, ধরুন বাড়িতে কারো চুরি হয়েছে, বলবেন বাড়িতে তালা দিলেন না কেন? রাজ্যে যদি এখন দেখা যায় যে জ্বালানির সংকট হয়েছে, বলবেন যে গাড়ি কিনতে গেলেন কেন? অসামান্য ভালো সলিউশনের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। আচ্ছা ধরুন আজকে যদি এমন ঘটনা ঘটে, রাতের বেলায় নয় দিনের বেলায়, যদি ঈশ্বর না করুক এই ধরনের কোনো ঘটনা ঘটে, মুখ্যমন্ত্রী তখন কি বলবেন? মহিলারা জন্ম নিতে গেলেন কেন? প্রশাসনিক ব্যর্থতাকে ঢাকবার জন্য মুখ্যমন্ত্রীর এহেন নীতি, এটা তীব্র ভাবে আমরা নিন্দা করছি। এর থেকে ভালো সরকার স্পষ্টভাবে বলে দিক তারা মহিলাদের ক্ষেত্রে ঘরবন্দি নীতি চালু করছেন, মহিলাদের ঘর থেকে বেরোনোর দরকার নেই। তাহলে তো সরকারের মহিলাদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রেও তো পুলিশের কিছুটা কাজ কমবে। তো এটাই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিক যে সরকার তাদের মহিলাদের ক্ষেত্রে ঘরবন্দি নীতি চালু করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন মানসিকতাকে আমরা তীব্র ধিক্কার জানাই, আমরা একরাশ ঘৃণা জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।